হযরত বেলালের পিঠের চামড়া উঠিয়ে ফেলতে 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 মারতে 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 দিনের পর দিন, মাসের পর মাস, বছর ধরে বেলালকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু একটা সেকেন্ডের জন্য জবান থেকে আহাদ শব্দ বাদ দিতে পারে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। আহা, এই ত্যাগের জন্য আল্লাহ নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাই দিলেন। পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে সে কিছুই শিক্ষা অর্জন করে নাই। আহা, একজন নিগ্রো আফ্রিকার সোমালিয়া, ইথিওপিয়া, কেনিয়া, ঘানা এই অঞ্চলের মানুষ যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন হযরত বেলালের চেহারা কেমন ছিল বুঝবেন। সোমালিয়া, কেনিয়া, ঘানা, ইথিওপিয়া এই অঞ্চলের মানুষ দেখতে যেমন, হযরত বেলাল ছিলেন দেখতে তেমন। কোনো লেখাপড়া ছিল না, কিছুই ছিল না, তার কৃতদাস ছিলেন শুধু কালিমা ইমানের কঠিন বলে বলিয়ানের জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানালেন। তো এমন এক মুয়াজ্জিন, রসুল বলেছেন আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে আমার বেলালের পিছনে পৃথিবীর সব মুয়াজ্জিন আমার বেলালের পিছনে দাঁড়াবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? রসুল গেলেন হযরত বেলাল নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে যাওয়ার পরে, আহা, আমার ভাইরা বলছে হুজুর বেলালের একটু জীবনী বলবেন। মুক্তাসার, সময় কম, কথা আমার লম্বা। আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে এতটাই ইশকে রসুলে বিভোর ছিলেন তিনি আর আজান দিতে পারেন নাই, তিনি কখনো আর আজান দেন নাই। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লেখেন, হযরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন, আমার বিদায় দেন, মদিনায় আর আমার থাকা সম্ভব হবে না হে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বহু অনুরোধ করলেন, বললেন না, আমার পক্ষে সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না, বিরহ বেদনা বড় কঠিন। হযরত বেলাল চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে ঘুমান। গভীর রাত, বহুদিন পরে নবীজি স্বপ্নে তশরিফ আনলেন। বেলালকে ডেকে বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন জুলুম শুরু করছো রে বেলাল? তুমি আসো, আমার জিয়ারতে আসো বেলাল। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর নবী স্বপ্ন দেখার পরে আশিফা ও সাকামের মধ্যে আসে বেলাল রওনা হয়ে গেলেন। সুদূর সিরিয়া থেকে মদিনা বহুদূর। হযরত বেলাল সেই পথ অতিক্রম করে ফিরে আসলেন মদিনায় তাহাজ্জুদের সময়।
মদিনাতুল মুনাওয়ার রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। কাঠের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিল। ইমাম তাকিউদ্দিন সুবকি বলেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মোবারকে হাজির, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসতে বলেছিলেন, আপনার গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো মুয়াজ্জিনের রাসূল উপস্থিত। সাহাবীদেরকে ডাক দেয়, বলেন, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সমস্ত সাহাবীদের মধ্যে জানাজানি হলো, সব সাহাবীরা রওজা শরীফের পাশে এসে দাঁড়ায় কান্দে। বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের লাহানের আজান শুনি না, তুমি যাও আজান দাও, তোমার আজান আমরা শুনবো। বেলাল বলে, না, আমি নিয়ত করেছি রসুলের ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দিব না, আমার তোমরা অনুরোধ করো না, আমি আজান দেওয়া সম্ভব না। মা সাহাবীরা বলল, তাহলে বেলাল আমাদের কথায় আজান দিবে না? দেখো হাসান আর হুসাইন আসেনি, হাসান হুসাইনকে ডেকে আনা হলো। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তখনও বালক, দেখতে রসুল করিমের চেহারার মতো তারা চেহারা পেয়েছিলেন। ইমাম হাসান যখন রওজার পাশে দাঁড়াইলেন, হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন। ইমাম হুসাইনের বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্দে, সাহাবীরাও কান্দে। ইমাম হাসান নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমরা রে আজান শোনাও না, এবার মিনারায় যাও, আমার নানারা যেইভাবে আজান শোনাইতা সেইভাবে আমরাও আজান শোনাও। হযরত বেলাল সেই মহিলা সাহাবী নাজ্জার গোত্রের সেই সাপ এখনো মসজিদে নববীর ভিতরে ছাদের মতো বানায় রাখা হয়েছে। রিয়াজুল জান্নার ডান দিকে পিছনের অংশের দিকে দেখবেন একটা ছাদের মতো ছোট্ট জায়গা, এই স্টেজের মতো হবে। ওইখানে দাঁড়িয়ে বেলাল আজান দিতেন। ওইখানে চলে গেলেন মুয়াজ্জিনের রাসূল। দাঁড়ায় যখন টান দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সারা মদিনার ভিতরে রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল।
মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় দিলেন। সাহাবীরা বের হয়ে দৌড় দেওয়ার পরে মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখা মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল যখন আবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনার ঘর থেকে মহিলারা, বাচ্চারা, যুবকরা বের হয়ে দৌড় মারছে। ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, প্রত্যেকজন সাহাবীর জবান থেকে আওয়াজ আসছিল, রসুল বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে আমাদের মাঝে, রসুল বুঝি আসছে। বেলালের আজানের সুমধুর লাহান ফুয়ুজুদ এত কঠিন ছিল, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই সেই দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিলেন, মদিনার এমন কোন মানুষ নাই ডুকরিয়ে ডুকরে কেঁদে না উঠল। সবার জবানে একটা কথা ছিল, রসুল বুঝি ফিরে আসছে। মদিনার বাচ্চারা কান্দে, যুবকরা কান্দে, মহিলারা কাঁদতেছিল। বৃদ্ধ সাহাবীরা এসে মসজিদে নবীর মধ্যে বসে বসে কাঁদতেছিলেন। কান্নার রোল এত বেশি, কান্নার রোল এত বেশি ছিল, মদিনায় গুন গুন করে কান্নার আওয়াজ ভারী হয়ে গেল।
হযরত মুয়াজ্জিন রাসূল বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিছে,
ইমাম তাকিউদ্দিন সুবকিয়া শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে। মদিনার মাটি যখন কেঁপে উঠল, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সারা মদিনার মানুষের হালত পরিবর্তন হয়ে গেল।
বুঝতেই পারতেছেন সেই দিন পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, আর কারো আজানে কোনোদিন জমিন কাঁপবে না। পৃথিবীর জমিন পর্যন্ত
ইশকে রসুলের ধাক্কায় সহ্য করতে না পারে কাঁপতেছিল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের কলিজার হালত কেমন হয়েছিল, বড় কঠিন। কাফেররা সেই দিন বলল, আমরা কি নির্বোধ বোকা দরিদ্র শ্রেণীর মতো ঈমান আনব? আপনি সারা জিন্দিগি মনে রাখবেন, সমাজের যারা দরিদ্র থাকে তারা নিষ্পেষিত বেশি হয়।
সমাজের যারা দরিদ্র থাকে তারা অবহেলিত বেশি হয়, তাদেরকে সব শ্রেণীর মানুষ অবহেলা করে। বাংলাদেশের কোন ডিসি অফিসে একজন কৃষকের চার পয়সা মূল্য নাই। কি কথা কন না কেন? মূল্য আছে? এসপি অফিসে দাম আছে? চার পয়সা মূল্য। বাংলাদেশের কোন অফিস আদালতে কোন কৃষক দরিদ্র শ্রেণীর চার পয়সা মূল্য নাই, দূর দূর করে তাড়িয়ে দেয়। কি কথা কন না কেন? আদিকাল থেকে সমাজে দরিদ্র শ্রেণীরা নিষ্পেষিত হয়েছে, তারা সমাজে বড় করে কথা বলতে পারে না, ধমক দিয়ে বসে না, থাক বেটা বাস, তুই কি বুঝিস? কি কথা কর না, ঠিক আছে না ভাই? এইভাবে দরিদ্র শ্রেণীদেরকে ধমক দিয়ে বসিয়ে দেওয়া। তো সেই দিন দরিদ্ররা ঈমান আনলো। হযরত বেলাল, সুমাইয়া, ইয়াসার, আব্দুল্লাহ, খাব্বাব রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। খুব দরিদ্র দরিদ্র গরিব গরিব সাহাবীরা সেদিন কালেমা পড়ল। আল্লাহ বলেন, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, আমার রাসূলের সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা ঈমান আনো। সেদিন মুনাফিকরা বলল, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো? ওরা তো বোকা, ওরা গরিব, ওরা মিসকিন, ওরা অভাবী, ওরা বোকা, ওরা বুঝে না, ওরা কালেমা পড়ছে। আল্লাহ তখনই ধমক দিলেন, আলা, সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা, আমার নবী সাহাবীদেরকে যারা নির্বোধ বলতেছ তোমরাই নির্বোধ, তোমরা বোকা, তোমরা বুঝো নাই। ঠিক সেই দিন সেই দরিদ্র সাহাবীদের হাত ধরে ইসলাম ধীরে ধীরে আগাইতে আগাইতে আজকে দুইশো কোটি মুসলমানে রূপান্তরিত হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিন্তু নবীজির তিরোধানের পরে ইসলামের হাতল কারা ধরল? সাহাবীরা। সাহাবীদের পরে কারা ধরল? তাবিঈরা। তাবিদের পরে কারা ধরল? তাবে তাবিঈনরা। তাদের পরে কারা ধরল? তাদের পরে ইসলাম এদেশের অসংখ্য আউলিয়া, আতকিয়া, সুফি সাধকরা সারা পৃথিবীর রন্দে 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 ছড়িয়ে কালেমার পতাকা গাঁধে নিয়ে দেশ দেশান্তর পাড়ি দিয়ে বনে জঙ্গলে ঘুমিয়ে পাহাড়ে পর্বতে রাত কাটিয়ে গাছের পাতা খেয়ে না খেয়ে হাজার হাজার মাইল পথ ক্ষুধা পেটে নিয়ে হেঁটে হেঁটে তারা এই জমিনে কালেমার দাওয়াত পৌঁছিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আমরা এক শ্রেণী তাদের অবদানকে ভুলতে বসেছি আজ।
আধুনিকতার ছোঁয়ায় আমরা তাদের সেই ত্যাগকে ভুলতে বসেছি। এই আধুনিক বাতি পাওয়ার পরে যেমন চেরাগের মূল্য থাকে না, আধুনিক হুজুর পাওয়ার পরে আউলিয়া কেরামের কথা আজ মনে নাই। কি কথা কন না কেন? আমরা আজকে হুজুর পাইছি মাদানি, আমরা আজকে দেখেছি আধুনিক হুজুর, কেউ পাইছি মাদানি, কেউ পাইছি আজহারি, কেউ পাইছি অমুক, কেউ পাইছি তমুক, কেউ অমুক ফেরত তমুক ফেরত। এই ফেরত ফেরত পাইয়া আমরা আজকে আধুনিক হুজুর দেখে আধুনিক বাতি পাইয়া মনে করছি বিরাট বড় আলোওয়ালা। কিন্তু আপনি জানেন না, এদেশে এই সুন্দর বাগান সাজানোর জন্য আউলিয়া কেরামের অবদান। কথা কন ঠিক না বেঠে? কালেমার স্বাদ পাওয়া তো দূরের কথা। সেই দিন যদি শাহজালাল ইয়ামিনী মুজাররদি জায়নামাজ বিছাইয়া সুরমা পার না হতে পারতেন, তাহলে আজকে বাংলাতে কালেমার স্বাদ নসিব হতো না। সেই দিন যদি খাজা বাবা আজমেরি আজমির শরীফ থেকে পানিপথ প্রান্তরে ধুলি নিক্ষেপ করতে না পারতেন, তাহলে আজকে ভারতের জমিনে কালেমার স্বাদ মুসলমান পেত না। সেই দিন যদি মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি ফারুকি সম্রাট জাহাঙ্গীরের দেওয়া সেই বাঘের খাঁচার ভিতরে ক্ষুধার্ত সিংহের সামনে যদি সেই দিন তিনি সালাত আদায় করতে না পারতেন, সিংহ যদি সেই দিন তাকে খেয়ে ফেলত, আর সিংহ যদি সেই দিন অলি আল্লাহ না চিনে, চিনার পরে যদি বসে না থাকতো, তাহলে ভারত উপমহাদেশে দিন ইলাহি চলতো, মুসলমান ইসলাম বলে কোনো শব্দ এদেশে থাকতো না। আজকে আধুনিক হুজুর পাইয়া আমরা তাদের অবদানকে ভুলে গেছি নাকি? আহা, এটাই হচ্ছে অকৃতজ্ঞ। কথা বলেন ঠিক না বেঠে? আধুনিক বাত্তি পেয়েছি আমরা, বেঁচে আছে না? কি কথা কন না কেন? আব্দুল লতিফ বাংলাদেশে হাজার হাজার আছে না? তো হাজার হাজার আব্দুল লতিফ আছে, ওই আব্দুল লতিফ তো কেউ স্মরণ করে না, কিন্তু ওনাকে কেন স্মরণ করে? আপনার হৃদয়ে ওনার প্রতি মহাব্বত কে সৃষ্টি করে দিছে? একসাথে বলেন। না না না, জোরে বলেন, জোরে বলেন। আবার পরে বুঝাই। শাহজালাল ইয়ামানি মুজাররদি ইন্তেকাল করেছেন কত বছর? সাড়ে সাতশো বছর ওনার জিন্দিগি বাংলাদেশে। তো সাড়ে সাতশো বছর পরেও ওনার কথা আমাদের হৃদয়ে কে ধারণ করে রেখেছে? একটা কিতাব উনি লেখেন, কি কথা কন না কেন লেখছে? একটা কিতাব উনি, একটা হাদিসের কিতাব উনি, একটা তফসিরের কিতাব উনি লেখেন। তো ওনার মহাব্বত আমাদের অন্তরে কে দিয়ে রাখছে? শাহজালাল তো দেশে বহু আছে, বাকি শাহজালালের কথা মানুষের কেন মনে নাই? ওনারটা কেন মনে আছে? ওনারা আল্লাহর মকবুল, ওনাদের অবদানকে অস্বীকার করা মানে নিজের পিতাকে অস্বীকার করা। আজকে এক শ্রেণীর মুসলমান ধীরে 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 আমাদের ভিতরে ঢুকে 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 বদ আকীদার বীজ বপন করতে চাচ্ছে।
হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ,
হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ না রসুলের শানে বেয়াদবি করে। কি কথা কন না কেন, জোরে বলেন। এরা মনেই করে না, কিচ্ছু মনে করে না, তাদের কাছে এগুলো মামুলি বিষয়। কিন্তু আমরা যারা সুন্নি, আমার রসুলের পবিত্র চাদর মোবারকের একটা সুতাকেও আমরা মহামূল্যবান মনে করি। কথা কন না, জোরে বলেন, ঠিক কিনা? বলে হুজুর কোন দলিলে? ইমাম মালিক ইবনে আনাস, চার ইমামের এক ইমাম, পৃথিবীর চার আলেমের এক আলেম। পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো মা ইমাম মালিকের মতো কোনো আলেম আর কোনোদিন কোনো মা জন্ম দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো মা ইমাম মালিকের মতো আলেম আর জন্ম দিতে পারবে না। তিনি রসুল করিমের মদিনাতুল মুনাওয়ারার বাসিন্দা ছিলেন। জীবনের আশিটা বছর পার করেছেন, একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে জুতা পরেন নাই, একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন নাই, একটা মুহূর্তের জন্য ভুলেও কখনো মদিনার সীমানার ভিতরে তিনি থুতু নিক্ষেপ করেন নাই। তিনি ইমাম মালিক মদিনার রসুলকে তিনি এইভাবে সম্মান করতেন। আমরা তাদের উত্তরসূরি, কথা বলেন ঠিক না বেঠে? আমরা তাদের অনুসারী, আমাদের এখানে এরকম হতে হবে।
আমার মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি
মদিনাতে সাত দিন, সাত দিন পরে ইমাম মালিককে বলতেছে, মালিক বিদায় দাও, মদিনার থেকে চলে যাও। তো ইমাম মালিক বলতেছে, ইমাম মদিনাতে মানুষ আসে থাকার জন্য, আর আপনি চলে যেতে চান, কারণ কি? বলে আমি তো মানুষ, বেঁচে থাকতে হবে, আমার আর সহ্য হচ্ছে না। বলে কারণ কি? বলে আজকে সাত দিন হলো মদিনার ভিতরে পায়খানা পেশাব করতে পারি না। বলে কেন? তোমাকে যেই রোগে ধরছে আমাকেও সেই রোগে ধরছে, তোমাকেও রসুলের প্রেমের রোগে ধরছে, আমাকেও নবীর প্রেমের রোগে ধরছে।
বলো ইমাম মালিক, তুমিও আশি বছরের সীমানার পায়খানা পেশাব করো না, আমি এই সীমানার ভিতরে কি করে পায়খানা পেশাব করবো, অথচ রসুল ঘুমিয়ে আছে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে বলেন, জোরে জোরে জোরে। এ ইমামুল আজম আবু হানিফার মতো কোন আলেম কিয়ামত পর্যন্ত কোন মার জন্ম দিতে পারবে? তারা রসুল তাদের কাছে এইরকম সম্মানিত ছিল।
এইরকম সম্মানিত ছিল রসুল করিম তাদের কাছে। আমাদের সেই বিষয়গুলি খুব মহাব্বতের সাথে বুঝে নিতে হবে। আমরা রাজনীতি নিয়ে কারো বিরোধিতা করি না, রাজনীতি তাদের ব্যক্তিগত বিষয়। কি কথা ঠিক আছে না? যার যার দল তার তার কাছে, ওটা আমার ফাংশন না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের চাইতেও বেশি প্রিয়। কথা বলে ঠিক কিনা? আমাদের ঈমান, আমাদের ফাউন্ডেশন। তেনার শানকে ছোট করা মানে আল্লাহর শানকে ছোট করা, তেনাকে ছোট করা মানে ইসলামকে ছোট করা। কি কথা কন না কেন? তেনার মর্যাদাকে ছোট করে দেখাই মানে ইসলামকে ভুলুণ্ঠিত করা। এটা বুঝতে হবে। তিনি আমাদের রসুল। ইমাম আজম আবু হানিফা বললেন, ইমাম মালিক, আজকে সাত দিন আমি সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি, যাতে বাথরুমে না ধরে। আমি আজকে সাত দিন পেশাব করি না, পায়খানাও করি না, সাত দিন কোনো হাজত ছাড়ি না। পানির ভিতরে, হাতের ভিতরে পানির আর্দ্রতা নিয়ে চেটে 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 আমি কোন রকম পানির তৃষ্ণাকে নিবারণ করি। আমি চেটে চেটে কোন রকম পানির তৃষ্ণা নিবারণ করি। হে ইমাম মালিক, মদিনাতে আর থাকার আমার সুযোগ নাই, আমাকে বিদায় দাও, চলে যাচ্ছি। তিনারা এশকে রসুলে এইভাবে রসুলকে তাজিম করতেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কাজী নজরুল এই জন্য চমৎকার ভাষায় লিখেছিলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজরাত, নূর নবী হাজরাত। মুয়াজ্জিন সাহেব শুনে রাখেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুর পিছনে আপনি দাঁড়ানোর সুযোগ হয়ে গেছে আপনার। আল্লাহু আকবার কন্যা। পৃথিবীর সব মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে হযরত বেলালের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব কারী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব ন্যায় বিচারক যারা সমাজে ন্যায় বিচার করে তারা হযরত ওমরের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আর পৃথিবীর সব অন্যায় বিচারক যারা দুনিয়াতে ন্যায় বিচার করে না, তারা হামান, ফেরাউন আর নমরুদের পিছনে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, আল্লাহ চূড়ান্ত করে রাখছে কারা কোন জায়গায় দাঁড়াবে।
পৃথিবীর সব বীর মুজাহিদরা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব দানশীল ব্যক্তিরা হযরতে উসমানের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব ওলি যারা মুজাহাদা করেছে, দুনিয়া বিরাগী যারা ছিলেন, তারা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব মজলুম যারা দুনিয়াকে লাথি মেরে আল্লাহর জন্য পাগল ছিল, গাজার জন্য পাগল, তারা টানা না। আমাদের দেশে একদল আছে, কোনটা মোষ আর কোনটা দাড়ি ও চিনে টেনে না। ও গাজা এমন টানা টানে, গোসল টোসল করে না, শরীর দিয়ে পাড়ার গন্ধ পায়। ও নাম দিছে শাহ সুফি, শাহ সুফি। ও যদি শাহ সুফি হয় তো শয়তান কেডা? কি কথা কন না কেন? শাহ সুফি নাম দিছে, বাইরে এগুলো শাহ সুফি বের করার দরকার। খুব মনোযোগ দিয়ে। এগুলি না, যারা দুনিয়া বিরাগী জাহিদ, আল্লাহর পাগল ছিল, মজজুব ছিল, তারা হযরতে ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু আনহুর পিছনে কিয়ামতে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব নারী সমাজ হযরত ফাতিমাতুজ জাহরার মতো চরিত্রবান যারা ছিল, তারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব যুবক তারা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য যারা ত্যাগ স্বীকার করছে, তারা ইমাম হাসান হুসাইনের পিছনে দাঁড়াবে। এ জোরে বলেন, জোরে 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 জোরে। বেডি মানুষের পিছনে ঘুরেন না, যুবকের কপালে নাই। এইবার সুবহানাল্লাহ টাল্লাহ কইলেন টাইলেন না, কারণটা কি বদলো বলে না, বুঝে যান বুঝে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি অধ্যক্ষ আল্লামা কমরুদ্দিন চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সকল আলোচক, সম্মানিত ওলামা ইকরাম, সাহেবজাদা ফুলতুলি, আপনাদের এলাকার সকল মুরব্বী, কলিজার টুকরো যুবক, পর্দানশীন আমার সম্মানিত মা বোনেরা, মোবারকবাদ, শুকরিয়া আল্লাহর দরবারে যিনি আমাকে এবং আপনাকে আজকের মাহফিলে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করে একসাথে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকর গুজার করি সে আল্লাহর যিনি আমাকে এবং আপনাকে নবীকুল সর্দার ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন হাবিবুল্লাহ পেয়ারা মেহবুব নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে মঞ্জুর করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, মোকদ্দমা, সরাসরি আলোচনা। আমরা মুসলিম, আমাদেরকে আল্লাহ মুসলমান হিসেবে কবুল করেছেন। পৃথিবীতে অবশ্যই একদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন, ইদা সামাউন ফাতারাত, আসমানগুলি ভেঙ্গে ভেঙ্গে জমিনে খান খান হয়ে টুকরা টুকরা হয়ে ধ্বনিত পশমের মতো উঠতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, আসমানের যত নক্ষত্র আছে সব ভেঙ্গে চুরমার হয়ে নিস্তেজ হয়ে যাবে, সব ভেঙ্গে টুকরো টুকরো হয়ে ধ্বনিত পশমের মতো উঠতে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র উদ্বেলিত হবে, সমগ্র সমুদ্রের পানিগুলি জমিনের উপর আছাড় দিবে, সমুদ্র ভেঙ্গে চুঙ্গে একেবারে চুরমার হয়ে যাবে। ওয়া ইদাল কুবুরু বু'সিরাত, কবর উদ্বেলিত হবে, উন্মুক্ত হয়ে যাবে, কবর থেকে মানুষ আবার উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ তখন জানবে সে কি আখিরাতের জন্য প্রেরণ করেছিল, সে কি পৃথিবীতে ঈমান এবং ইয়াকিন ও আমল সে জোগাড় করেছিল, মানুষ তখন বুঝতে পারবে। আল্লাহর কথা কত চমৎকার আপনি দেখেন, পাট পাট করে আল্লাহ বুঝিয়ে দিয়েছে। আল্লাহ কত চমৎকার করে আমাদেরকে বুঝিয়েছেন। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো বলো? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ফাসাওয়াকা ফাআদালাক, সবিন্যস্ত করেছেন, সুঠাম করেছেন, সৌন্দর্য দিয়েছেন, শক্তি দিয়েছেন। শক্তি কি দেখা যায়? দেখা যায়। এই শক্তিটা দেখা যায়, কিন্তু প্যারালাইসিস রোগীটা বুঝতে পারে যে শক্তি কি জিনিস। তার একটা অংশ যখন নিস্তেজ থাকে তখন সে বুঝে যে আল্লাহর দেওয়া শক্তি কত প্রয়োজনীয়।
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আমি মানুষকে আমার ইচ্ছা অনুযায়ী সুরত দিয়ে সৃষ্টি করেছি। দেখেন তো একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের চেহারার সাথে কোনো মানুষের চেহারার মিল হবে না। কোনো মানুষের বডি স্ট্রাকচারের সাথে কারো বডির মিল হবে না, কারো নাকের সাথে কারো নাকের মিল হবে না, কারো ত্বকের সাথে কারো ত্বকের মিল হবে না, কারো থুতনির সাথে কারো থুতনির মিল হবে না, হাতের সাথে হাতের মিল হবে না, পায়ের সাথে পায়ের মিল হবে না, কারো চুলের সাথে চুলের মিল হবে না, চোখের সাথে চোখেরও মিল হবে না। এই মহা কারিগর কি? একসাথে বলেন কে? কোনো সন্দেহ? আমাদের সেজদা কার জন্য হবে? আল্লাহর জন্য।